পেছনে দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে অর্থাৎ ইংরেজরা এই প্ল্যাটফর্মটি তৈরি করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মোমিনপুর রেল স্টেশনে প্ল্যাটফর্মের উপরে অবস্থান করে মোমিনপুর রেল স্টেশনের সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং আমি এই সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটি দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে জায়গায় অবস্থান করেছি এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত নীলমণিগঞ্জ রেল স্টেশন প্ল্যাটফর্মের উপরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে অর্থাৎ ইংরেজরা এই প্ল্যাটফর্মটি তৈরি করেছে এবং এই যেই কক্ষটি দেখছেন এই কক্ষটি তৎকালীন সময়ে ব্যবহার হতো এবং এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আসেন আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ের এটাই সেই কক্ষ যেটা আপনার ব্রিটিশরা তৈরি করে গেছে। এবং এখানে আমরা যতটুকু শুনেছি যে কয়লার মাধ্যমে ট্রেন চলতো। কয়লার মাধ্যমে যারা মুরব্বীরা আছে তাদের কাছ থেকে শুনছি। এই যে যেমন একটা কক্ষ দেখতে পাচ্ছেন, তালা মারা আছে ওই একটা কক্ষ। এবং এখানে সেই সময়ের আপনার একটা ট্রেনের সময়সূচি দেওয়া আছে। হ্যাঁ, আপনার ট্রেন কখন যায় এবং আসে তার একটা সময়সূচি দেওয়া আছে। এবং এই পাশে দেখেন, এই পাশেও আপনার যেখান থেকে যাত্রীরা টিকিট সংগ্রহ করতো, এই যে এখানে একটু কাছে আসেন, এই যে টিকিট সংগ্রহ করার এই স্থানটা দেখাচ্ছি। আসলে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে অবস্থাটা এখানে একটা জিনিস লেখা আছে দেখেন, নিজের নিজের পয়সা দেখে লইবেন। মানে এখান থেকে যারা টিকিট কাউন্টারে যারা টিকিট দিত তারা এই টিকিট দেওয়ার পরে যে টাকাটা ফেরত দিত তাদেরকে মানে সতর্ক করার জন্য, এটা একটু কাছে থেকে, এটা একটু কাছে থেকে সতর্ক করার জন্য এটা লেখা আছে কি সুন্দরভাবে দেখেন, এই স্থান পরিত্যাগ করিবার পূর্বের আপনাপন পয়সা দেখিয়া লইবেন। মানে যার যার টাকা সেজন্য দেখিয়া লয়, এই কথাটা এখানে সুন্দরভাবে লেখা আছে। এবং আরেকটা বিষয়, এই যে আরেকটা এখানে একটা রুম দেখা যাচ্ছে এবং এই যে এই প্ল্যাটফর্মের উপরে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন তার পেছনে কিছু অংশ দেখেন, এই যে এখন এই অবস্থায় আছে, হ্যাঁ পরিত্যক্ত অবস্থায়। এবং এই পাশে একটু দেখেন, এখন এই অবস্থায় পড়ে আছে। এবং এখানে একটা জিনিস দেখেন, এই যে এটা দেখেন, এই যে অলরেডি আপনার এখানে ফাটল ধরেছে, হ্যাঁ এটা তো অনেক আগে থেকে এই অবস্থায় পড়ে আছে। এবং এখানে সাইনবোর্ড আছে মোট হলো চারটা, তার ভিতর এই যে একটা সাইনবোর্ড এখানে দেখা যাচ্ছে, এখানে লেখার কোনো নমুনা পাওয়া যাচ্ছে না। এবং ওই পাশে আরো দুইটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে একটা ট্রেনের সময়সূচি এবং এই যে আসলে আহ তবে এখানে আপনার উপরে যে আগে যে টিন দিয়ে ব্যবহার ব্যবহার করছে সেই টিন গুলো এখনো সংরক্ষিত আছে, তবে আহ আগের মতন নাই, সবগুলাই জং ধরে গিয়েছে। তা এখন এইগুলো সবকিছু নীলমণিগঞ্জ যে প্ল্যাটফর্ম, নীলমণিগঞ্জ যে রেল স্টেশনের যে ঘরগুলি আছে সেই ঘরগুলোর এখন এই অবস্থা। এখানে মোমিনপুর, হ্যাঁ, এই বিষয়টা প্রিয় দর্শক শ্রোতা, আগে ছিল হলো নীলমণিগঞ্জ রেল স্টেশন, এখন দেওয়া হয়েছে মোমিনপুর রেল স্টেশন। কিন্তু এখানে যেটা লেখা আছে, এখানে কিন্তু নীলমণিগঞ্জ লেখা আছে। প্রিয় দর্শক শ্রোতাই দেখেন, এখানে কিন্তু লেখা আছে নীলমণিগঞ্জ, ওই পাশে লেখা আছে বাংলায় এবং ওই পাশে লেখা আছে ইংরেজিতে। তা আসলে এটা আগে নীলমণিগঞ্জ ছিল, তা এখন এটা নাম পরিবর্তন করে মোমিনপুর মোমিনপুর রেল স্টেশন নাম দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমাদের বাংলাদেশ থেকে অনেক ঐতিহ্যবাহী স্টেশন, তারপর অনেক ঐতিহ্যবাহী অনেক জায়গা আছে, এই জায়গাগুলি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তা এগুলা কিভাবে সংরক্ষণ করা যায়, অবশ্যই এটা সরকারের দায়িত্ব। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।